বিধানসভার স্টাফরা অবাক হয়ে গিয়েছিল, যারা অফিসার থাকেন ক্যালকাটা পুলিশে যখন সেশন চলছিল, তিনটে একদম বাচ্চা মেয়ে ওখানে গিয়েছে আমার signature নিতে ভাঙ্গড় থেকে। তারা তাদের জিজ্ঞাসা করেছে তুমি কিভাবে জানলে এখানে এসেছো? তারা নাকি উত্তর দিয়েছে আমরা ফোন করেছিলাম, উনি আমাকে এখানে এই টাইমে আসতে বলেছেন। আমি বোঝানোর জন্য বলছি, তারা অবাক যে একজন বিধায়কের ফোনে ডাইরেক্ট 12-13 বছরের ছেলে মেয়েরা ফোন করে পাচ্ছে। ফোন করেন, সরাসরি আমাকে জিজ্ঞাসা করবেন। কেউ যদি বলে কাকে কান নিয়ে চলে গেল, কাকের দিকে তাকাতে হবে না, নিজের কানটাকে দেখুন। আপনার ভাই আমি, আপনার সন্তান সম আমি, আপনার বন্ধু সম আমি। কিছু হলে ডাইরেক্ট বলুন আমাকে, ডাইরেক্ট অ্যাক্সেস আছে। কদিন আগে বিধানসভার স্টাফরা অবাক হয়ে গিয়েছিল, যারা অফিসার থাকেন ক্যালকাটা পুলিশে যখন সেশন চলছিল, তিনটে একদম বাচ্চা মেয়ে ওখানে গিয়েছে আমার signature নিতে ভাঙ্গড় থেকে। তারা তাদের জিজ্ঞাসা করেছে তুমি কিভাবে জানলে এখানে এসেছো? তারা নাকি উত্তর দিয়েছে আমরা ফোন করেছিলাম, উনি আমাকে এখানে এই টাইমে আসতে বলেছেন। আমি বোঝানোর জন্য বলছি, তারা অবাক যে একজন বিধায়কের ফোনে ডাইরেক্ট 12-13 বছরের ছেলে মেয়েরা ফোন করে পাচ্ছে। আমি তো সবাইকে ওপেন টু অল আমার নাম্বার আছে। করুন, আপনার অভাব অভিযোগ আপনি আমাকে বলবেন, আর আপনার অভাব অভিযোগটা সমাধান করতে আমি না পারলেও আমার কাজ হবে যেখানে সমাধান হয় আইন সমান মতো উত্থাপন করব। আমি প্রথম বছরে ঘুরেছিলাম ভাঙড়ের বিভিন্ন অঞ্চলে ঘুরে দেখেছিলাম যে দুটো তিনটে মন সমস্যা, সেটার মধ্যে হচ্ছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা নিয়ে সমস্যা। তারপরে পরেই মন্ত্রী কনসার্ন ডিপার্টমেন্টকে আমি জানিয়েছিলাম। এবারে দেখুন সংখ্যা অনেক বেড়েছে, এসেছি, সমস্যা হয়েছে আমি জানিয়েছি। এরপরও যদি কেউ না পান, অনেকে যারা ছিলেন আমাকে অনেকে জানিয়েছিলেন, আমি তাদেরকে রিঅ্যাপ্লিকেশন করতে বলেছিলাম। যদি অ্যাপ্লিকেশন করে ফল না পান আমাকে জানাবে। এমন অনেক আছে তারা আগে বার্ধক্য ভাতা পেত, বর্তমান সরকার এসে নাকি তাকে বন্ধ করে দিয়েছে, আমাকে জানিয়েছিল, আমি রিঅ্যাপ্লিকেশন করতে বলেছিলাম। যদি এই ধরনের কারো বন্ধ হয়ে থাকে আমাকে জানাবেন। ওই দপ্তরের মাননীয় মন্ত্রীর সাথে আমি কথা বলেছি, আপনাদের জন্য আমি তার সাথে কথা বলেছি, তিনি আশ্বস্ত করেছেন অ্যাপ্লিকেশনগুলো দিলে সমাধান করে দেবে। আমার কাজ কি? পৌঁছে দেওয়া। সমস্যা হলে আমাকে জানাবেন, আমি কনসার্ন ডিপার্টমেন্টে পৌঁছে দেবো। আর কোনো সময় যদি আপনারা সারা রাজ্যের মানুষ আমাদেরকে সুযোগ দেয়, সেটা পৌঁছানো নয়, পৌঁছানোর সাথে সাথে সেটাও এখানে ভিত গেড়ে সেটাকেও আমরা বাস্তবায়ন করে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বিভিন্ন অঞ্চলে নেতৃত্বরা এসেছেন, আমি আমাদের অঞ্চল নেতৃত্বদেরকে বলবো। আচ্ছা লাল ভাই আসো, সামনে আসো। ও তখন ছিল না, ভলেন্টিয়ার ছিল, এ ভাই আমার জেলে ছিল, তাকে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের যোদ্ধা, যোদ্ধা এরা চুরিকে বন্ধ করতে গিয়ে জেল খেটেছে। আর তারা, আর যখন জেলে কারা আছে, আর যারা আতঙ্কিত আছে কারা, যারা চুরি করেছে। আমাদের মঞ্চের পক্ষ থেকে আপনাকে সাধুবাদ জানাই, আপনার লড়াইকে কুর্নিশ জানাই। তুমি পড়ি।
হ্যাঁ,
বর্তমানে জেলে আইএসএফ এর পক্ষে খুব আছে ভালো।
জেলের লোকেরা আইএসএফ এর নাম করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো রক্ত দিতে বাকি আছে, আপনাদের কাছে অনুরোধ করব আজকে এই রক্তদান মহোৎসবকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে আপনাদের মূল্যবান রক্ত দেবেন। আর আপনারা নিশ্চিতভাবে জানেন আগামীকাল কোথায় আছে, পরশু কোথায় আছে, এভাবে 23 তারিখ পর্যন্ত কোথায় কোথায় আমরা রক্তদান উৎসব করছি। আপনারা আপনাদের ওই অঞ্চলে যারা বন্ধু বান্ধব আছেন তাদেরকেও আপনারা উৎসাহিত করবেন। সকলকে ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছেন, যারা রক্ত দিলেন, মিডিয়া বন্ধু থেকে শুরু করে বিভিন্ন অঞ্চল নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য কমিটির মেম্বার যারা আছেন এবং যারা রশিদবাবু কখন এসেছেন? এখানে আসেন, এখানে আসেন। আরে আমার খুব একজন ভালোবাসার লোক কিন্তু এটা, এখানে আমার একজন খুব ভালোবাসার লোক। আমি এখানে দাঁড়িয়ে থাকছি, রশিদবাবু এসেছেন, তিনার মূল্যবান কয়েকটা কথা বলবেন রক্তদান শিবির নিয়ে, আপনারা একটু শুনবেন। হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়ে আছি। আর যারা এসেছেন সর্বশেষে প্রশাসন বন্ধুদেরকেও আবার ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আপনাদের এখন সামনে এখন বক্তব্য দেবেন আপনাদের এলাকার ভূমিপুত্র, স্বনামধন্য নেতা, আজ পর্যন্ত কোনো আঙুল তুলতে পারেনি, আশা করবো আগামী দিন পর্যন্ত এই নামও নিয়েছিলাম যে এনারা হচ্ছে রাজনৈতিকভাবে এখানে পুরাতন, আমরা তাদেরকে অভিভাবক মানবো। এনারা যদি কাদা ছোড়াছুড়িতে নেমে পড়ে তাহলে কার কাছে আমরা অভিযোগ করব? তারপরে বলবো ওনারা কাদা ছোড়াছুড়ি করলো, এনারা তাদের অভিভাবকের মতোই ব্যবস্থা করে যায় আমাদেরকে, সবসময় আমাদের পাশে থাকেন। তিনি দুটো কথা বলবেন, আপনারা শুনুন।